কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারই রথ নিত্যই উধাও জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন ও বন্ধু সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোড়ে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম নব নবপ্রভাতের শিখর চুড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরনো নাম ফিরিবার পথ নাই দূর হতে যদি দেখো পারিবে না চিনিতে আমায় হে বন্ধু কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্মৃতি প্রদোষে হয়তো দেবে সে জ্যোতি হয়তো ধরিবে কভু নামহারা হারা স্বপ্নের মূরতি তবু সে তো স্বপ্ন নয় সব সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলেন অপরিবর্তন অর্ঘ তোমার দেশে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তিকা মোর তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তব সন্ধ্যাবেলা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে তৃষার্থ আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবেদ্যের থালে তোমার মানুষ বোঝে সযত্নে সাজালে যে ভাব রসের পাত্র বাণীর তৃষায় তার সাথে না বিষায় জামোর ধুলির ধন যা চক্ষের জলে ভিজে আজও তুমি নিজের করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচর। ভার তার হিবে না হিবে দায় হে বন্ধু বিদায় মোর লাগি করিও না সুখ আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যের করিব পূর্ণ এই ব্রত বহিব সদাই উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার গন্ধার খানি যে পারে সাজাতে অর্ঘ থালা কৃষ্ণ রাতে যে আমার দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ এবার পূজায় তারে আপনারে দিতে চাই বলে তোমার যা দিয়েছিল তার পেছ নিঃশেষ অধিকার সেথামোর থামোর তিলে তিলে দান করুণ মুহূর্ত গুলি গন্ডুস ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি মম ওগো তুমি নিরুপম হে ঐশ্বর্যবান তোমার যা দিয়েছিল সে তোমারই দান গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায় হে বন্ধু বিদায়